নমস্কার বন্ধুরা, আজকে দীপাবলি, শুভ দীপাবলি, সকলকে শুভেচ্ছা জানাই। আজকে নতুন একটি ভিডিওতে চলে আসলাম। আজকে বাজারে গিয়ে একটি পাকা ক্যাপসিকাম দেখতে পেলাম, এবার সেটিকে নিয়ে আসলাম। এবার ভাবলাম যে এটা কিভাবে চারা তৈরি হয় আপনাদের সঙ্গে শেয়ার করি, আজকে সেটাই দেখাবো আপনাদেরকে। প্রথমে সুন্দর করে বীজগুলা বের করে নেব। খুবই অল্প পরিমাণে বীজ থাকে। ওটাকে খাওয়া যাবে, ওটাকে নষ্ট করবো না। এবার সুন্দর করে বীজগুলাকে বের করে নেব আগে। একটু বন্ধ করে বীজটাকে সুন্দর করে বের করে নিলাম। দেখুন কিভাবে চারা চারা করি দেখুন। দেখুন এই যে মাটি আর হালকা বালু মিক্সচার করে নিয়েছি, আর অল্প দুমুট ভার্মি কম্পোস্ট দিয়েছি। মাটিটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। কি করতে হবে, এর সঙ্গে এই যে হলুদ, আমরা যে রান্না করি গুঁড়া হলুদ, এই গুঁড়া হলুদ এর সঙ্গে মিক্সচার করে নেবো। এই গুঁড়া হলুদ হচ্ছে পিঁপড়া বা পোকামাকড় আসবে না। গুঁড়া হলুদটা দিয়ে মাটিটাকে ভালো করে মেখে নেব। এই গুঁড়া হলুদের পর পিঁপড়া এসে এগুলাকে কেটে দিবে না, খুব সুন্দর করে চারা গজাবে। হলুদ ফাঙ্গিসাইডেরও কাজ করবে। পাত্রের মধ্যে সুন্দর করে মাটি দিয়ে দিতে হবে। এবার এগুলো আলতো করে ছিটিয়ে দেবো। বন্ধ করে দিবি না কিন্তু, হ্যাঁ। এবার উপর দিয়ে হালকা করে মাটি দিয়ে দেবো। জল দিয়ে দেবেন, জল দিয়ে দেবেন। বীজগুলাকে ঢেকে দিতে হবে যাতে বীজগুলা না বেরিয়ে যায় বাইরে। যেখানে খুব সামান্য রোদ আসে সেই সমস্ত জায়গাগুলো ঢেকে দিতে হবে। এগুলা দশ থেকে বারো দিন পরে চারা গজিয়ে যাবে। যেগুলো দশ বারো দিন আগে চারা করেছিলাম সেই চারাগুলা এখন কীভাবে পটে রোপণ করবো আপনাদেরকে দেখাবো। এগুলা পনেরো এগুলা পনেরো বিশ দিন আগে বীজ ফেলিয়েছিলাম, এগুলাও ক্যাপসিকামের চারা। এগুলাকে প্যাকেটিং করবো, কীভাবে প্যাকেটিং করব দেখবেন। জানতে হলে সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিও দেখতে পাবেন। করে যাতে শিকড়গুলো না ছিঁড়ে যায় এভাবে তুলতে হবে। এগুলা যখন এই সাইজের হবে তখনই পটিং করতে হবে, ফার্স্ট পটিং।
পটিং করবো, নেবেন, পটিং করে যে ফুটো করে বসিয়ে দিয়ে জাস্ট আলতো করে চাপ দিয়ে দিবেন। আর এগুলা দু তিন দিন ছাওয়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। বসিয়ে দিলাম, তারপর হালকা করে জল দিয়ে দিতে হবে। এবার তিন চার দিন ছায়াযুক্ত স্থানে থাকবে, তারপরে ফুল রোদে দিয়ে দিতে হবে। যে কোনো গাছের জন্য যোগাযোগ করবেন বা গাছের কোনো সমস্যা থাকলে পরে ফোন করতে পারবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। অনেক সময় গাছে অনেক রকম রোগের জন্য আপনারা বুঝতে পারেন না, যোগাযোগ রাখবেন আমার সঙ্গে। নমস্কার।